বাংলা ক্যালেন্ডারে চলছে চৈত্র মাস, এটাই বছরের শেষ মাস, সামনেই বৈশাখ মাস, সূচিত হবে নতুন বঙ্গাব্দ। 1430কে পেছনে ফেলে রেখে আমরা পা রাখবো 1431-এ। নতুন বছরকে স্বাগত জানানো বা বর্ষবরণের আনন্দে মেতে উঠবে আপামর বাঙালি। পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া দিন হালখাতা পার্বণ করা রেওয়াজ রয়েছে এই বঙ্গ সমাজে। চৈত্র বৈশাখ জুড়ে দেশে নানা প্রান্তে নববর্ষ সূচিত হয়। পয়লা বৈশাখের পাশাপাশি এই সময় অনুষ্ঠিত হয় বিহু, উগাড়ির মতো বর্ষবরণ অনুষ্ঠানও। বাঙালি জাতি উৎসবে মাততে ভালোবাসে, আর সেটা যদি হয় বাংলা বছরের প্রথম দিন, তাহলে তো আর কথাই নেই। বাংলা নববর্ষ বাঙালিদের জীবনের সব থেকে বড়, সর্বজনীন এবং অসাম্প্রদায়িক উৎসব। সেই বাংলা নববর্ষকে স্মরণীয় করে রাখতে বিশেষ উদ্যোগ বাংলার সেরা মুখ প্রোডাকশন প্রাইভেট লিমিটেডের। রবিবার দিন দমদমের স্টুডিও কিংয়ে আয়োজিত হলো তাদের নববর্ষ ক্যালেন্ডার শুট। কলকাতা সহ রাজ্যের একঝাঁক মডেল ও মেকআপ শিল্পীদের নিয়ে আয়োজিত হল এই ফটোশুট। মডেলদের মধ্যে উপস্থিত ছিলেন অঙ্গনা দাস, সুস্মিতা দাস, অর্পিতা ঘোষ কর্মকার, রিঙ্কু কর্মকার, গৌরী চক্রবর্তী, রিয়া ব্যানার্জি, প্রিয়া চ্যাটার্জি, ঋষা চ্যাটার্জি, পিঙ্কি পাল, অপরাজিতা কারার, কস্তুরী দে, মৌ মণ্ডল, সারা পারভিন, সোমনাথ ধারা, দেবজ্যোতি চক্রবর্তী, দীপক কৈরি, সাগর রায়, অশোক দাস। মেকআপে ছিলেন শিল্পী কর্মকার মৌমিতা ভট্টাচার্য, নিবেদিতা দে চৌধুরী, দীপানিতা সরকার, অনব সরকার, রিজু সাহা। ক্যামেরায় কিঙ্কর হুই এবং আলোয় গ্লোরিয়া সেন। পাশাপাশি দেবজিৎ দে এবং সোহিনী মণ্ডলের পোশাকে অনবদ্য দেখালো সকলকেই। এই ক্যালেন্ডারের মাধ্যমে সারা বিশ্বের মানুষের সুখ এবং সমৃদ্ধি কামনা করলেন বাংলার সেরা মুখের কর্ণধার শুভ চক্রবর্তী।
ঠিক আছে, আমি আজকে এসেছি বাংলা সেরা মুখের পয়লা বৈশাখের ম্যাগাজিন শ্যুট এবং ক্যালেন্ডার শ্যুট। শ্যুটটা অর্গানাইজ করেছে শুভ চক্রবর্তী, ক্যামেরায় আছে কিঙ্কন দা, আর আমাদের মেকআপ আর্টিস্ট আমাকে যে মেকআপ করেছে, এখনও শাড়ি পরিনি, নিবেদিতা দিয়ে সুন্দর মেকআপ করেছে। আমি খুব হ্যাপি। এবার ক্যামেরায় শ্যুটটা হওয়ার অপেক্ষায়। সবাইকে অনুরোধ রাখলো আমাদের শ্যুটটা অনেক অনেক লাইক করবেন।
তত্ত্বাবধানে প্রায় 30 জন মডেলকে নিয়ে নববর্ষের ক্যালেন্ডার শ্যুট হচ্ছে, যেটা আমাদের 14th April, মানে যেটা বাংলা নববর্ষ, সেদিনকে লঞ্চ হবে। তার সাথে আমাদের এই বাংলা নববর্ষের থিমের সাথে যেহেতু 17 তারিখ আমাদের রামনবমী আছে, সেই জন্য রাম সীতার লুকেরও শ্যুট হচ্ছে। যে শ্যুটের ছবিগুলো আমাদের প্রকাশ পাবে হচ্ছে 14th April Bangla নববর্ষের দিনে। আর বাংলা নববর্ষের জন্য সমস্ত বাংলার জনগণকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং রামনবমীর আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
স্টুডিও কিং দমদম থেকে আজকে আমার এখানে শুভ চক্রবর্তীর বাংলা সেরা মুখের ক্যালেন্ডার, মানে নববর্ষের ক্যালেন্ডারের শ্যুট চলছে। শ্যুটটা আমিই করছি। আশা করি ছবি সব আপনারা ভালোই দেখবেন। আর আমি এখানে কাজ করছি, খুব খুব ভালো লাগছে।
বাংলার সেরা মুখে আমি ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি নববর্ষের।
আগে অনেকগুলো শ্যুট করেছি, এটা আমার প্রথম শ্যুট এখানে। এখানে আমরা রামনবমী ও পয়লা বৈশাখে শ্যুট করছি। সো আপনাদের সবাইকে রামনবমী ও পয়লা বৈশাখের শুভেচ্ছা।
বর্ষ ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি শুভ চক্রবর্তীর কাছে। আর এটা আমার প্রথমবার এখানে শ্যুট করা, আর খুব ভালো লাগছে।
নববর্ষের ক্যালেন্ডার শ্যুটের জন্য এসেছি।
বাংলা সেরা মুখ থেকে।
আমি আজকে বাংলা সেরা মুখে শ্যুট করতে এসেছি। আমার এটা ফার্স্ট টাইম আর এটা আমার সেকেন্ড ব্রাইড। তো আমি একে আজকে ব্রাইডাল সাজাবো। খুবই ভালো লাগছে আমার এখানে এসে।
পয়লা বৈশাখের ক্যালেন্ডারের জন্য এটা আমার সেকেন্ড মেকআপ।
আজকে আমি ক্যালেন্ডার শ্যুটের জন্য এসেছি এখানে, নববর্ষ ক্যালেন্ডার শ্যুট। আর আমার এটা নিয়ে 3 নম্বর মেকআপ চলছে, আপনারা দেখতে পারবেন কেমন মেকআপ হচ্ছে।
নববর্ষের ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি শুভদার এখানে। আমার দ্বিতীয়বার এখানে কাজ করে আমার বেশ ভালো লেগেছে।
আমি বাংলার সেরা মুখে নববর্ষের ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি।
আমি বাংলার সেরা মুখে নববর্ষের ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি।
বাংলার সেরা মুখে আমি নববর্ষের ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি।
বাংলার সেরা মুখে শুভদার সাথে নববর্ষের ক্যালেন্ডার শ্যুটে এসেছি। আমি এখানকার মেকআপ আর্টিস্ট, তো কাজ করে আজকে খুব ভালো লাগলো।
আমি নববর্ষের একটা শ্যুটে এসেছি বাংলা সেরা মুখে, তো খুবই ভালো লাগছে এখানে এসে আমার। আর আমি বিগত এরকম করে যাচ্ছি, আজকে রাবণের লুকে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো লাগছে আমার।
আমরা এখানে কস্টিউম নিয়ে এসেছি শুভদার এখানে, বাংলার সেরা মুখে শুভদা আছেন, শুভদার কাছে এসেছি আমরা স্টুডিও কিংয়ে। তা মোটামুটি ভালো লাগে, আগেও আমরা শ্যুট করেছি, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
নববর্ষের ক্যালেন্ডার শ্যুটের জন্য এসেছি, এটা আমাদের সেকেন্ড টাইম শ্যুট, ভীষণ ভালো লাগছে।
আমি বাংলা সেরা মুখে থার্ড টাইম এসেছি, এখানে কাজ করে আমাকে অনেক ভালো লাগছে।
আমি নববর্ষের ক্যালেন্ডার শ্যুটের জন্য এসেছি, এখানে আমার কাজ করে খুব ভালো লাগছে, আমি এখানে কাজ করতে চাই।
খুবই ভালো লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে। মানে আরও আগামী দিনে আরও অনেক অনেক প্রজেক্টের সাথে কাজ করতে চাই, তো শুভদাকে ভীষণভাবেই thank you. তো
আজকে নববর্ষ শ্যুটের জন্য শুভ চক্রবর্তীর কাছে এটা আমার সেকেন্ড শ্যুট, খুবই ভালো লাগছে।
আমি বাংলা সেরা মুখে নববর্ষের শ্যুট করতে এসেছি, এটা আমার first time, but I am so excited.
আমি এখানে বাংলা সেরা মুখে নববর্ষের ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি, এসে আমার খুব ভালো লাগছে, অনেকের সাথে পরিচয় হলো। আর শুভদার তো কথাই নেই, অর্গানাইজার শুভ চক্রবর্তী খুব ভালো।
নববর্ষ উপলক্ষে বাংলা সেরা মুখে ক্যালেন্ডার শ্যুট করতে এসেছি।
Bureau report, Channel 10।